চার জানুয়ারি মধ্যরাত থেকে নয় ঘন্টা মাঝ নদীতে আটকে থাকার পর আবার চলল দুটি ফেরি। পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌপথে বিএস জাহাঙ্গীর ও বাইগার নামের দুটি ফেরি নোঙ্গর করে থাকে দীর্ঘ সময়। এই রুটে আরও কয়েক দফা একই চিত্র দেখা গেছে। ইদানিং ঘন কুয়াশার কারণে দেশের বিভিন্ন নৌরুটে গত কয়েকদিনে ফেরি ও লঞ্চ চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটেছে। বিশেষ করে রাতের বেলা এবং ভোরে কুয়াশার ঘনত্ব এতটাই বাড়ছে যে অনেক রুটে ফেরি ও লঞ্চ চলাচল বন্ধ রাখতে হচ্ছে কর্তৃপক্ষের। এতে চরম দুর্ভোগ পোহাতে হয়েছে যাত্রীদের। সম্প্রতি শরীয়তপুর চাঁদপুর নৌরুটেও ঘন কুয়াশার কারণে কয়েক ঘন্টা ফেরি চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। নৌপথে দৃষ্টিসীমা কমে যাওয়ায় ফেরি নিরাপদে নোঙ্গর করতে বাধ্য হয়। এতে জরুরি পণ্যবাহী যানবাহন এবং ব্যক্তিগত গাড়ির দীর্ঘ লাইন সৃষ্টি হয়। কিছু যাত্রী গাড়ি থেকে নেমে হিমশীতল আবহাওয়ায় অপেক্ষা করতে বাধ্য হন। কুয়াশার ঘনত্ব বেড়ে যাওয়ায় কিছু স্থানে লঞ্চ চলাচলেও সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। ঝুঁকি থাকলেও এখন পর্যন্ত কোনো বড় দুর্ঘটনার খবর পাওয়া যায়নি। নৌ কর্তৃপক্ষ জানান, এই অবস্থায় সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হয়েছে সাধারণ যাত্রীদের। কর্মস্থল থেকে ফিরতে বা গ্রামের বাড়ি যেতে চাওয়া মানুষদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। অনেক যাত্রী জানান, কুয়াশা এবং দীর্ঘ অপেক্ষার কারণে শীতের রাতে তারা শারীরিকভাবে অসুস্থ বোধ করছিলেন। বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ জানিয়েছে, ঘন কুয়াশার কারণে নৌপথের চ্যানেল মার্কিং পয়েন্ট অস্পষ্ট হয়ে যাওয়ায় নিরাপত্তা নিশ্চিত করতেই লঞ্চ ফেরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়।